হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি সিদ্ধ চাল দিয়ে ইডলি বানাবো। বেশিরভাগ ইডলি ইডলির চালেতেই বানানো হয়, কিন্তু আজকে আমি একদম সফট ইডলি বানাবো সিদ্ধ চাল দিয়ে। চলুন দেখাই কীভাবে বানাচ্ছি। আমি এখানে সিদ্ধ চাল নিয়েছি 2 কাপ, 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এখানে 1 কাপ নিয়েছি বিউলির ডাল, এটাকেও 5-6 ঘন্টা ভিজিয়ে রাখার পরেতে এটাকে পিষে নিয়ে একটা পাত্রে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর এরকম ভালো করে ফেটিয়ে নিতে হবে। গাঢ় থাকলে অল্প অল্প জল দিয়ে এটাকে একটু পাতলা ব্যাটার করতে হবে। এখনই এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার খাবার সোডা দিয়ে দিলুম আধা চামচেরও কম। এটাকে আমি সারা রাত্রির এটাকে 12 ঘন্টার মতন চাপা দিয়ে রেখে দেবো। এবার সকালবেলা এটা আমি বানাচ্ছি, তো এটা কত ভালো ফ্লাফি হয়ে গেছে দেখুন। খালি একটু হালকা হাতে এটা মিক্স করে নিতে হবে। তারপর ইডলির একটা স্ট্যান্ড নিয়ে একটু একটু করে তেল লাগিয়ে নিতে হবে। তেলটা লাগিয়ে নিলে একটু ভালোভাবে ইডলিগুলো উঠেও যাবে। এবার একটু হাতায় করে এরমভাবে আমি খাপগুলোতে ভরে নেব। এইভাবে আমি সবগুলোকে এরম ভরে নিচ্ছি। তারপর আমি গরম জল বসিয়ে রেখে দিয়েছিলাম। এবার ইডলি স্ট্যান্ডগুলোকে এরমভাবে বসিয়ে দেবো গরম জলের ওপরে। তারপরে ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি 15 মিনিট এটাকে বানাতে দেবো। 15 মিনিট পরেতে ঢাকনাটা খুলে একটা চাকু করে দেখব যে ভালোভাবে এটা সেদ্ধ হয়েছে কি। তারপরে আমি স্ট্যান্ড থেকে এগুলোকে নামিয়ে 1 মিনিটের মতন ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি একটা চামচে করে এরমভাবে তুলে নিচ্ছি। এরমভাবে সেদ্ধ চাল দিয়ে বানিয়ে দেখবেন এটাও সফট হয়।
কত নরম আর স্পঞ্জিও হয়েছে। এইভাবে বানিয়ে দেখবেন। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এর সঙ্গে আমি সাম্বার আর নারকোলের চাটনি বানিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।